তোমার তো বিবাহ হয় নাই, তুমি কিভাবে গর্ভবতী হলা, তুমি কিভাবে হামেলা হলা, একটু জানতে চাই। তখন ওই মহিলা রাখালের পরামর্শ নিল যে এখন কি করা যায়। রাখাল বলল, একটা কাজ করো, ওই যে আল্লাহর ওলি নির্জনে জুরাইজ ইবাদত করে, ওই আল্লাহর ওলির নামটা বলে দাও যে জুরাইজ আমার সাথে খারাপ কাজ করেছে, যার ফসল হিসাবে আমি হামেলা হয়েছি, আমি গর্ভবতী হয়েছি। বলুন না নাউজুবিল্লাহ। ওই যে মা বদদুয়া দিয়েছে যে জুরাইজকে ব্যবসা মহিলার অপবাদের আগে আল্লাহ তুমি মৃত্যু দিও না। ওই যে মা তিন দিন কষ্ট পেয়ে গেলেন, আল্লাহ কবুল করে ফেললেন। এখন লোকজন বলে যে জুরাইজকে আমরা কত বড় তাকওয়াবান মনে করি, কত বড় ফরেজগার মনে করি, কত বড় আল্লাহ ওলি মনে করি, অথচ সে একটা ভন্ডা। বলুন না নাউজুবিল্লাহ। সে তলে তলে এই কাজ করতে পারে। এখন তারা খানকায় গেল, জুরাইজ রহমতুল্লাহ আলাইহির খানকা ভেঙে ফেললো, ওনাকে মারধর করলো। উনি জিজ্ঞাসা করলেন, তোমরা কেন আমাকে মারধর করো? তখন তারা বলল, তুমি জানো না এখন তুমি ভালো শাস্তি আইছো। জুরাইজ বলে, আল্লাহর দোহাই লাগে, আল্লাহর দোহাই লাগে, আমাকে আর একটা মেরো না, আমাকে আগে মূল কথাটা শুনতে দাও। যখন লোকজন বলল, এই যে মহিলাটা আছে, তুমি তার সাথে খারাপ কাজ করেছো, যার কারণে সে আজকে হামেলা হয়ে গিয়েছে, গর্ভবতী হয়ে গিয়েছে। বলুন না নাউজুবিল্লাহ। যখন হযরত জুরাইজ শুনলেন, বললেন যে আমি তার সাথে খারাপ কাজ করি নাই। তখন তারা বলে, না, আমরা তোমার কথা বিশ্বাস করি না। হযরত জুরাইজ বলেন, ঠিক আছে, তোমরা যেহেতু আমার কথাটা বিশ্বাস করো নাই, তাহলে তোমাদের জন্য আমি একটা কথা বলি, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। সকল মানুষ হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দিল। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজ পড়ার পরে আল্লাহর কাছে মুনাজাত দিলেন, আয় আল্লাহ তাআলা, আমি তো জীবনেও এই ধরনের পাপ করি না গো মাওলা, আজকে আমাকে যেই অপবাদ দেওয়া হচ্ছে, আল্লাহ রে তুমি তো আমার প্রভু, তুমি তো সব জানো, আল্লাহ তোমার কাছে আমি একটা জিনিস চাই, মাওলাই করিম, যেই বাচ্চাটা আছে ওই নষ্ট মহিলার দেওয়ার মধ্যে ওই বাচ্চাটার পান খুলে দাও। বলুন না সুবহানাল্লাহ। এখন আল্লাহর ওলি হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি ময়দানে আসলেন, লোকালয়ে চলে আসলেন। আসার পরে বলে, তোমরা তো আমার কথা বিশ্বাস করবে না, তাহলে তোমাদের জন্য একটা করণীয় আছে। শুনো কি বলে, কি যে ওই মহিলার যে বাচ্চাটা আছে, ওই বাচ্চাটা যদি বলে আমি নির্দোষ, তাহলে তোমরা কি মেনে নিবে? সকল মানুষ বলে, এটা কিভাবে সম্ভব? হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহি বলে, ঠিক আছে, আমি বলছি, তোমরা কি মেনে নিবে? সকলে সমস্বরে বলল, যদি ওই বাচ্চা বলে আমরা মেনে নেব। কথা মতো কাজ হলো।
হযরতে জুরাইজ ওই মহিলাটাকে বললেন, তুমি সামনে আসো। আসার পরে বললেন, ও সন্তান, তার গর্ভে যেই বাচ্চা তুমি জন্ম নিয়েছ, তুমি যদি সত্যি হয়ে থাকো তুমি আজকে বলো তোমার আসল বাবাকে। তখন গর্ভ থেকে আমার আল্লাহ ওই বাচ্চার জবানটা খুলে দিলেন। আমার আল্লাহ বলেন, ও বাচ্চা, তুমি বলে দাও মূল কথাটা, নইলে আমার জুরাইজ আজকে মানুষের কাছে বন্ধ হয়ে যাবে, মানুষের কাছে আজকে আমার জুরাইজের মান সম্মান চলে যাবে। অথচ আমি আল্লাহ তো বললাম যে আমার অলির সাথে দুশ্মনী করে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। বলুন না সুবহানাল্লাহ। যখন ওই ব্যক্তি হযরতে জুরাইজ ওই সন্তানটাকে বলল, ও আমার সন্তান, ও সন্তান, যদি তুমি সত্যি আমার সন্তান হলেও সেটা বলে দাও, আর যদি তুমি অন্য কারো সন্তান হও সেটাও বলে দাও। হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির কথা মতো ওই সন্তান হঠাৎ করে আওয়াজ আসলো, আমার আম্মা ওই যে দেখা যায় রাখালের সাথে খারাপ কাজ করেছে, ওই যে জুরাইজের সাথে আমার আম্মা খারাপ কাজ করে নাই, রাখালের সাথে খারাপ কাজ করার কারণে আমি এই দুনিয়ার মধ্যে চলে এসেছি। যখন এই শব্দটা চলে আসলো তখন সকল মানুষ স্তব্ধ হয়ে গেল। সকল মানুষ হযরতে জুরাইজ রহমতুল্লাহ আলাইহির কাছে মাপ চাইলো যে আপনি আল্লাহর ওলি, আমরা বুঝে আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি আজকে আমাদেরকে ক্ষমা করে দিন। বলুন না সুবহানাল্লাহ। মার বদদোয়াও কাজে লাগে। মূল কথা হয়েছে ওই যে মা বলেছে নষ্ট মহিলার অপবাদ ছাড়া যেন আল্লাহ জুরাইজকে না নেয়, কিন্তু জুরাইজ রহমতুল্লাহ আলাইহি এই সমস্ত কাজের মধ্যে ছিল না।